আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ঈশ্বর মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রয়েছি হাসু ভাইয়ের বাসাতে। হাসু ভাই অলমোস্ট সব কবুতর বিক্রি করে দিবে ভাই, কারণ বাসাটা চেঞ্জ করবে ভাই, এই কারণে সব কবুতর বিক্রি করে দিবে। তা হাসু ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে, তার মধ্যে কালদম, তারপরে পাকিস্তানি টেডি, আরও বিভিন্ন, অত নাম আমি নিজেও জানি না ভাইয়ের কাছে যত কবুতর আছে। তো এক এক করে কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাবো ভাইয়ের কাছে কী কবুতর আছে। যে কবুতর আপনাদের পছন্দ হবে কবুতরগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো প্রথমেই আমি দেখাচ্ছি কালদম। ভাইয়ের কাছে যে কালদমের কালেকশনগুলো রয়েছে সেই কালদমের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই এক সেট কালদম প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই এক জোড়া কালদম, যদি একটু আপনাদেরকে চোখটা একটু দেখাই, এগুলো হচ্ছে চীনা কালদম, এগুলো হচ্ছে চীনা কালদম। এর ফেদার টেদার দেখেন,
এটা রেজাল্ট ভালো, ওরা ভালো,
এই দেখেন ভাইব্রেশন আছে।
ভাইব্রেশন আছে।
তো এগুলা চার সাড়ে চার পাঁচ ঘন্টা রেগুলার ভাইয়ের কাছে দম পান। ভাই রেগুলার দম পায় পাঁচ, দেখা যাচ্ছে চার পাঁচ এগুলো এরকম দম পায়। তো এই হচ্ছে এক সেট কালদম দেখালাম। কালদম মোটামুটি সবই একই রকম সেম। তো আপনারা দেখা যাচ্ছে দুই চার জোড়া দেখলে পরে আপনার ধারণা পাবেন। ভাইয়ের কাছে বুড়া আছে, তারপরে রানিং দেখা যাচ্ছে যে রানিং বাচ্চা আছে। আর এক সেট কালদম দেখাচ্ছি, এই আর এক সেট কালদম। আচ্ছা, এই আর এক সেট কালদম দেখেন, এই ফেদার টেদার খুব সুন্দর একবারে দেখেন। এটা নতুন পট দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে নতুন পট দেয়া। না, ভাইয়ের কালদমগুলো খুব ভালো উড়ে, এর আগে আমি একজনকে নিয়ে দিছি কালদম ভাইয়ের কাছ থেকে। তো এই হচ্ছে ভাইয়ের কালদমের কালেকশন দেখাচ্ছি। এই হচ্ছে নটটা, আমার ইয়েটা ঠিক আছে ভাই। এই আর এক সেট কালদম দেখাচ্ছি, দেখেন অসাধারণ। এই জোড়াটা আসলেই অসাধারণ। দেখেন একবারে সেট হুবহু একই রকম, ফ্রেশ আছে। আসলে এই জোড়ারও এই জোড়ারও বাচ্চা আছে,
সবগুলোরই বাচ্চা আছে, বাচ্চা তুলেছে,
সবগুলোরই বাচ্চা, ডিম বাচ্চা রানিং। চার থেকে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা এরকম দম পাবেন কালদমগুলো। ভাই আসলে ওইভাবে ওইভাবে সময় দিতে পারে না, দেখা যাচ্ছে যে হয়তো সপ্তাহে একদিন দুই দিন এইভাবে উড়ায়।
তারও বেশিও হয়, কিন্তু অত বলতে পারলাম না।
তো আপনার রেগুলার উড়াইলে পরে দেখা যাচ্ছে আরও বেশি দম পাবেন। তো এই হচ্ছে এক সেট আর এক সেট কালদম দেখালাম। পাখা কাটা আছে মাদিটা মাদিটা এই হচ্ছে নটটা। দেখেন আইসটা একটু দেখেন, চোখটা খুবই সুন্দর, মার্শাল্লাহ খুবই সুন্দর। সাইজটাও মোটামুটি। এই আর এক জোড়া কালদম দেখাচ্ছি আপনাদেরকে।
ভাইয়ের কাছে প্রায় অনেক কালদম আছে, অনেক চল্লিশ প্লাস, চল্লিশ জোড়া প্লাস কালদম আছে ভাইয়ের কাছে। তো আসলে সব তো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এই আর এক জোড়া দেখাচ্ছি, দেখেন কালদম, বেশ সাইজটা দেখেন, বেশ বিগ সাইজের। তা আপনারা ভাইয়ের কাছ থেকে কালদম নিতে চান, যারা কালদম পছন্দ করে তারা ভাইয়ের কাছ থেকে কালদম নিতে পারবে। নেক্সট এই আর এক জোড়া, এই আর এক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। আসলে কালদম সবই সেম, দেখানোর কিছু নাই ওইভাবে। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালদম আছে। এই হচ্ছে আর এক জোড়া দেখাচ্ছি।
এগুলো সব নিউ অ্যাডাল্ট বাচ্চা, এগুলো আস্তে আস্তে উঠে যাবে।
আচ্ছা, মিডিয়াম বয়সে, মধ্যম বয়সে আট পরের বাচ্চা, আট পরের বাচ্চা, মল্ডিং আছে, আরও ফ্রেশ হবে যখন বয়সটা বাড়বে, দশক ছাড়ে মানে দশ পর যখন পড়বে তখন এরা আরও পরিষ্কার হবে, ফ্রেশ হবে, দেখতে সুন্দর লাগবে। তো এইরকম মধ্যবয়সী বা দেখা যাচ্ছে যে নিউ অ্যাডাল্ট বাচ্চাও আছে। আপনারা যারা বাচ্চা নিতে চান, যাদের বাজেট একটু কম, তারা ভাইয়ের কাছ থেকে বাচ্চাও নিতে পারে। এই এক জোড়া বাচ্চা দেখাচ্ছি, এরকম বাচ্চা ভাইয়ের কাছে যথেষ্ট আছে। চল্লিশ জোড়া কবুতর ভাই রেগুলার মোটামুটি উড়ায় হারায়, তো এই কারণে ভাই বাচ্চাও ভালো উঠায়।
এটা মনে করছে তোমার পুরান জাতের গিরিবাজ এখন।
এক কালদম দেন আমাকে, শেষ করে দিন কালদম
এখন তো আর নাই, ভিতরে নাই, বাইরে ছাড়া।
শেষ আর নাই না। এবার এবার একটু টেডি কামাগার এগুলো দেখো, টেডি কামার বিদেশি ফরেন মাল যেগুলো আছে।